সুনামগঞ্জ চার নির্বাচনী এলাকায় আনুষ্ঠানিক প্রচারণার মাধ্যমে প্রার্থিতা ঘোষণা করলেন সুনামগঞ্জ আইনজীবী সমিতির সভাপতি, বিশিষ্ট আইনজীবী, সদস্য সচিব পদমর্যাদা সম্পন্ন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির স্বাক্ষর ক্ষমতাপ্রাপ্ত সদস্য অ্যাডভোকেট আব্দুল হক। সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর উপজেলা নিয়ে গঠিত এই আসনের নিজ উপজেলা বিশ্বম্ভরপুর থেকেই শুরু করেন আনুষ্ঠানিক প্রচারণা।
ধন্যবাদ জানাই প্রথমেই আমার বাংলা জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। উনি আপনারা জানেন ইতিমধ্যে আমাকে জেলার সর্বোচ্চ শীর্ষ পর্যায়ে দায়িত্ব প্রদান করেছেন। আমি গত আঠারো সালেও আঠারো সালের নির্বাচনী এলাকা চার বিশ্বম্ভরপুর সদরের আমি প্রার্থী আবেদন করেছিলাম, তখন আমি পাই নাই। এইবার আমি আজকে আনুষ্ঠানিকভাবে আমার মাতৃভূমি, আমার জন্মভূমি বিশ্বম্ভরপুর, আমার মাটি, বিশ্বম্ভরপুরের মাটি মানুষের পক্ষ থেকে আজকে আমি সুনামগঞ্জ চার নির্বাচনী এলাকায় আমি আগামী সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার লক্ষ্যে আমি আজকে আনুষ্ঠানিকভাবে আমার প্রচারণা শুরু করলাম এবং আমি জনগণের প্রতিদিন জনগণের পাশে যাব এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, এই একত্রিশ দফা প্রত্যেকের হাতে হাতে, জনগণের হাতে হাতে, ঘরে ঘরে আমি পৌঁছে দেওয়ার জন্য আজকে আসছি এবং এই এই একত্রিশ দফার মাধ্যমেই আগামীতে আমাদের এই রাষ্ট্রটা গঠন হবে এবং আগামী রাষ্ট্রনায়ক আগামীতে আমরা ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যে আগামীতে জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন যদি সুষ্ঠুভাবে নির্বাচন হয়।
চালবন পয়েন্টে বিএনপি সহ এলাকার সাধারণ মানুষ তাকে মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে অভ্যর্থনা জানান। নেতাকর্মীগণ বলেন, এই প্রথম একজন যোগ্য ব্যক্তিত্ব বিশ্বম্ভরপুর উপজেলা থেকে প্রার্থী হওয়ার খবরে বিশ্বম্ভরপুর উপজেলাবাসীর মধ্যে আনন্দ বিরাজ করছে। নেতাকর্মীগণ বলেন, বারোটি উপজেলার মধ্যে বিশ্বম্ভরপুর উপজেলার কৃতি সন্তান হিসেবে জেলা বিএনপির সদস্য সচিব পদমর্যাদা সম্পন্ন ক্ষমতা ও একই সঙ্গে জেলা আইনজীবী সমিতির সভাপতি পদে নির্বাচিত হয়ে বিশ্বম্ভরপুর উপজেলাবাসীকে গৌরবান্বিত করেছেন। তাই এ ধারাবাহিকতায় স্বাধীনতার চার যুগ পর প্রথমবারের মতো বিশ্বম্ভরপুরবাসী তাকে এমপি হিসেবে দেখতে চায়। পরে উপজেলার পাতাঘাট দক্ষিণ ইউনিয়নের পিয়ারছড় বাজার, উপজেলা সদর সহ বিভিন্ন স্থানে বিএনপির একত্রিশ দফার প্রচারণা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাশার কথা জনগণকে অবহিত করেন। সবশেষ বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির নতুন পাড়াস্থ দলীয় কার্যালয়ে নেতাকর্মীদের সঙ্গে জাতীয় সংসদ নির্বাচন ও সাধারণ মানুষের আস্থা অর্জনে দলকে সুসংগঠিত করতে বিশেষ বৈঠক করেন। এ সময় বৈঠকে সভাপতিত্ব করেন উপজেলা আহ্বায়ক রাজু আহমদ, সহযোগী বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সুনামগঞ্জ বারের সভাপতি ষোলোটা ইউনিটের মধ্যে স্বাক্ষর ক্ষমতাপ্রাপ্ত সদস্য সচিব জনাব অ্যাডভোকেট আব্দুল হক সাহেব আমাদের বিশ্বম্ভরপুরের সন্তান। এই জন্য আমরা অত্যন্ত সারা বিশ্বম্ভরপুর তৃণমূল বিএনপি সহ সবাই আনন্দিত। আজকেই সেটা প্রমাণিত হয়েছে। উনি বিশ্বম্ভরপুর আগমন উপলক্ষে এই যে শত শতাধিক গাড়ি নিয়ে ওনাকে বহন করছে, সুস্বাগতমে গ্রহণ করছে, শুভেচ্ছা বিনিময়ে আমরা ওনাকে আরও আগামী দিনে উপরের দিকে দেখতে চাই এবং দল যদি ওনাকে মনোনয়ন দেয় বিশ্বম্ভরপুর আরও অত্যন্ত খুশি হবে এবং বিশ্বম্ভরপুর তৃণমূল বিএনপিও খুশি হবে।